তবে বাজাও। বাবা বাবা, এ আবার কেমন বাঁশি বাজানো রে বাবা, বাঁশি বাজাতে বাজাতে পড়ে যে যাচ্ছে। আরেকবার বাঁশি বাজে না কেন? বাহ, কি দারুণ ধ্বনি! ক্লান্ত হয়ে গেলে বোঝে।
বাবু ঠিক আছে
বাদ্যকর,
বাবু, টাকা কাটবেন না।
আর বিলম্ব নয়, সবাইকে ন্যায্য মজুরি দেব।
হ্যাঁ হ্যাঁ বাজা,
তাই তো সবাই খুব সংকীর্ণ, সবাই মধুর স্বরে বাদ্য বাজাও।
হ্যাঁ হ্যাঁ।
ওই কনের মরণ বিষহরি, বাদ্য বাজাও সকলে। জয় শুভ সন্ধ্যা। এগিয়ে চলো ওই উজ্জয়িনী রাজপথে।
Hello hello check hello hello check hello hello check hello.